আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদের অভিশপ্ত এক বাগান বা জঙ্গল। ঠিক আছে, এই জঙ্গলে দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু কাটা আর কাটা। যেই গাছের দিকে আপনি তাকাবেন সেই গাছ শুধু কাটায় ভরা। ঠিক আছে, এই যে দেখতেছেন, যেই দিকে আপনি তাকাইবেন শুধু গাছে কাটা আর কাটা, যার ফলে এই জঙ্গলের নাম হয়ে গেছে অভিশপ্ত এক জঙ্গল। এই কাটা খুবই ভয়ঙ্কর কাটা। আপনারা হয়তো অনেকেই বেলকাটা চিনে থাকবেন। বেলকাটা যদি ফুটো হয় তাহলে খুবই ব্যথা করে। এই কাটাটাও ঠিক তেমনই। তো আপনারা যারা এই গাছ বা এই বনে কখনো আসবেন, এই গাছ থেকে সাবধান, কারণ এই গাছের পুরো শাখা প্রশাখা সর্ব জায়গায় শুধু কাটা আর কাটা। এই কাটা গাছ, এই কাটাগুলো উট খেয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কত বড় বড় কাটা। তো সবাই এই কাটা থেকে সাবধান থাকবেন, এটাই আমার সাজেশন। আজকের ভিডিওর মূল ব্যাখ্যাই হলো এই কাটা থেকে আপনারা সাবধানে থাকবেন। আপনাদের সাবধান করার জন্যই আজকে এই ভিডিও করা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।